Welcome YouTube channel all tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির, প্রত্যেকটি কলেজের এবং প্রত্যেকটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে এই YouTube channel all tips P M চ্যানেলে টিপস, সিলেবাস, সাজেশান ও notes দেওয়া হয়। তোমরা পুরনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে এবং চ্যানেলে যাও, সেখানে তোমাদের বিষয়ের ওপরে সম্পূর্ণ সিলেবাস, সাজেশান ও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও আমাদের notes দেওয়া হয়, তোমরা অনেকেই notes আমাদের থেকে কিনেছো এবং কিনছো। চলো আজকের একটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা প্লে লিস্টে যাও, সেখানে তোমাদের বিষয় অনুযায়ী তোমাদের সব কিছু পেয়ে যাবে, একটু খুঁজে দেখে নেবে, কেমন? আজকে যেটা বিষয় সেটা হচ্ছে কি, সময় নেব না, তোমাদের সময় মূল্য অনেক, খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। তাই অবশ্যই এই পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে থেকে সংগ্রহ করে নেবে, ডাউনলোড করে নেবে। ওকে, যে পেপার সেটি থাকছে gender studies. Okay, gender studies তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি, বর্ধমান, বাঁকুড়া, বিদ্যাসাগর, যাই হোক না কেন, ঠিক আছে, কল্যাণী, যা ইউনিভার্সিটি হোক না কেন, তোমাদের যদি এই পেপারটি থাকে, জেন্ডার স্টাডিজের যদি পেপারটি থাকে, আর যদি শর্ট প্রশ্ন যাদের রয়েছে এক্সামে আসবে, ঠিক আছে, তো তোমাদের এই শর্ট প্রশ্ন আমি আজকের এই ভিডিওতে শেয়ার করছি। বলছে নারীর ক্ষমতায়নের পাঁচটি দফা কি কি? ওকে, পাঁচটি দফা যে রয়েছে উপাদানগুলো, সেগুলো হচ্ছে নারীর স্বমূল্যবোধ পছন্দ করার এবং নির্ধারণ করার অধিকার, সুযোগ এবং সম্পদ পাওয়ার অধিকার, নিজেদের জীবন নিয়ন্ত্রণ করার অধিকার বাড়ির ভেতরে এবং বাইরে, এবং এছাড়াও সামাজিক দিককে প্রভাবিত করার অধিকার। নেক্সট কোশ্চেন দেখো, পুরুষ তত্ত্ব চার প্রকার কি কি? পুরুষতত্ত্ব চার প্রকার কি কি? আধিপত্যবাদী, জটিল, প্রান্তিক এবং অধস্তন পুরুষতত্ত্ব। নেক্সট প্রশ্ন দেখো, বলছে যে পুরুষত্ব বলতে কি বোঝায়? ওকে, পুরুষত্ব বলতে কি বোঝায় দেখো, বলছে যে পুরুষত্ব যাকে পুরুষত্ব বা পুরুষতত্ত্ব বলা হয়, বা হলো এটা ব্র্যাকেটের মধ্যে রয়েছে, দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য। পুরুষত্ব হলো পুরুষ এবং ছেলেদের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য।
আচরণ এবং ভূমিকার একটি সেট। পুরুষতত্ত্বকে প্রান্তিকভাবে সামাজিকভাবে নির্ধারিত হিসাবে বোঝা যায় এবং এখনও প্রমাণ রয়েছে যে পুরুষ হিসাবে বিবেচিত কিছু আচরণ সাংস্কৃতিক কারণ এবং জৈবিক কারণ উভয় দ্বারা প্রভাবিত হয়। মূলত তোমাদের বলে রাখি, এই প্রশ্নগুলো কোনো কোনো ইউনিভার্সিটি এক নম্বর, আবার কোনো কোনো ইউনিভার্সিটি দু নম্বরে দিয়ে থাকে। ওকে, যেমন যদি আমরা উদাহরণ টানি তাহলে আমরা দেখতে পাবো বিদ্যাসাগর ইউনিভার্সিটির জেন্ডার স্টাডিজ জেনারেল এই পেপারটি রয়েছে, ঠিক আছে। তো সেখানে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো দু নম্বরের মধ্যে দেয়। ঠিক এই রকম অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা এক নম্বর এবং দু নম্বরে এই প্রশ্নগুলো দিয়ে থাকে। তো তোমরা এর পরবর্তী প্রশ্ন দেখো, জেন্ডার বৈষম্যের মূল কারণ। ওকে, দেখো মূল কারণ সেগুলো দিয়ে রেখেছি, পুত্র সন্তানের অগ্রাধিকার, মেয়ে সন্তানের কম মূল্যায়ন, ছেলে সন্তানের ক্ষেত্রে কম খাদ্য, ঠিক আছে, মেয়েদের বাল্যবিবাহ, নারীর সিদ্ধান্ত গ্রহণে ক্ষমতা কম, নারীর প্রজনন ক্ষেত্রে নিয়ন্ত্রণ কম, নারী পুরুষের অসম সম বিভাজন ও সম্পদ বন্টন, নারীর উপর আরোপিত ক্ষতিকারক সামাজিক প্রথা ইত্যাদি। তো এগুলো তোমরা বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো একটু দেখতে থাকো, ঠিক আছে। আর ভিডিওটি তোমরা বাড়িয়ে দেখো কোয়ালিটি, তাহলে কিন্তু ছবি পরিষ্কার দেখতে পাবে। চলো বাকি প্রশ্নগুলো তোমরা অন স্ক্রিনে দেখে নাও। দেখো নেক্সট প্রশ্ন, জেন্ডার কয় প্রকার ও কী কী, তারপর থাকছে হিন্দু আইন বলতে কী বোঝায়, ঠিক আছে। এরপরে থাকছে দেখো জেন্ডার বৈষম্য বলতে কী বোঝায়, জেন্ডার শব্দের অর্থ কী, ওকে। নেক্সট থাকছে জেন্ডার কি, ওকে। এরপরে থাকছে দেখো পুরুষত্ব নারীতত্ত্বের মধ্যে পার্থক্য, লিঙ্গ সামাজিক নির্মাণ কী, নারীবাদ কে প্রবর্তন করেন, জাতীয় সংবিধানের তিয়াত্তর এবং চুয়াত্তর সংশোধনী কী, ঠিক আছে। তারপর থাকছে তিয়াত্তরতম সংশোধনী আইনের প্রধান বৈশিষ্ট্য এবং শেষে থাকছে তিয়াত্তর চুয়াত্তরতম সংশোধনীর মধ্যে পার্থক্য কী। তো এছাড়াও আরও অনেক প্রশ্ন রয়েছে, তো তোমরা যাদের notes প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে দেখো আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাগুলো বা লিঙ্কগুলো রয়েছে। চলো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং তোমার প্রত্যেকটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের আবারও বলছি এই প্রশ্নগুলো কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। তো অবশ্যই তোমরা প্রস্তুত রাখবে, পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরো, আর আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে।